জীবননগর-কালীগঞ্জ সড়কে বাকুন্ডিয়া বাসস্ট্যান্ড এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় এক বৃদ্ধ নিহত ও অপর ব্যক্তি আহত হয়েছেন। শনিবার বিকেল পাঁচটায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, জীবননগর থেকে ছেড়ে আসা একটি অটোভ্যানের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে পাখি ভ্যান যাত্রী শামসুল আলম নিহত হন। তিনি জীবননগর উপজেলার নতুনপাড়া গ্রামের নূর আলমের ছেলে। আহত হন একই গ্রামের আমির হোসেন। দুর্ঘটনার খবর পেয়ে হাসাদা ক্যাম্পের এসআই বিল্লাল তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হন। পরে জানা যায়, দুর্ঘটনাস্থলটি মহেশপুর উপজেলার অন্তর্ভুক্ত হওয়ায় মহেশপুর থানা officer in charge O C Saiful Islam ঘটনাস্থলে ছুটে আসেন। পরবর্তীতে জরুরি দায়িত্বে থাকা ডিউটি অফিসার আলমগীর হোসেন সঙ্গে ফোর্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছান এবং উদ্ধার কার্যক্রম পরিচালনা করেন। এ ঘটনায় স্থানীয়দের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই গাড়ি ভ্যান ক্রসিং করেছে, করে মনে করেন যে হক ভেঙে গেছে।
এই রবিউল ভাই, মানে তুই কি এই এই- এই গাড়ি পেছনে ছিলি না ট্রাকে পেছনে ছিলি?
আমি
ট্রাকের পেছনে ছিলাম।
ট্রাক ওই দিকে আসছিল আর এটা
এটা এদিক থেকে।
তাহলে এখন কি মা- মানে এইখানে এই অ্যাক্সিডেন্ট কারো মনে হচ্ছে যে কারো কোনো দোষ আছে?
না না না, দোষ নেই এখানে, দোষের কিছু না ভাই।
হাসপাতালে তথ্য নেওয়া যায় কিনা?
হাসপাতালে ওরা তো হাসপাতালে পাওয়া যায় না, ওরা সোজা চলে গেছে না। ওরা তো যখন এনে আমি আসার সাথে সাথে তাড়াতাড়ি ওদের ই করে দিলাম, ভ্যানে ওদের লোকজন ভ্যানে না লোক, হ্যাঁ হোক, ভ্যানে লোকজন ভ্যানে তাড়াতাড়ি উঠাইলো, আমি তো তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান, ওরা নিয়ে চলে গেলো।
আপনাকে ডেকেছেন কাছে কিন্তু অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি সংবাদ পাওয়ার পরেই ঘটনাস্থলে আসছেন।
আমি তো হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসছি, আসিয়ে দিয়ে লোকজন তাড়াতাড়ি ভ্যানে উঠে।
আচ্ছা, এ- এ- হ্যাঁ, এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে লোকজন ওই দুটা লোকের খুব অবস্থা খারাপ, রক্ত মুক্ত বেরোচ্ছে।
হ্যাঁ,
তাতে হসপিটাল
দুটা লোক বলতে কি গাড়ির আহ, যাচ্ছে একজন আর মা- গাড়ি মালিক এই
গাড়ির যাত্রী কি এটা জানি না, আমরা দুটো আহত লোকে পাইছি, তাছাড়া ওদের যাত্রী কি এটা আমি বুঝতে পারি না।
আরে দাঁড়াও।
সামনাসামনি মারছিল তো ছুটিয়ে দৌড় মারছিল, হ্যাঁ, আর আমরা পাইছি তো এরম আড়ি হয়ে পড়ছে, আড়ি হয়ে মানে গাড়ির সাথে এরম আড়ি হয়ে গেছে। হ্যাঁ, আর আর এই গাড়ি তো এরম দেখা হয়ে এই দিক ছিল,
এটা পুরো এমুক ছিল, এই রাস্তার উপরে এটা।
এইটা তো পুরো এই দিকটা তো।